ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজায় আজ দুপুরে ঘটে গেছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। একটি বাসের ধাক্কায় একটি প্রাইভেট কার দুমড়ে মুচড়ে যায়, আর সেই ঘটনাস্থলে প্রাণ হারিয়েছে পাঁচজন। আজ শুক্রবার বেলা আনুমানিক বারোটার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের ধলেশ্বরী টোল প্লাজা এলাকায় ঘটে যায় এই হৃদয় বিদারক দুর্ঘটনা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একটি বাস পেছন থেকে দ্রুত গতিতে এসে ধাক্কা দেয় একটি প্রাইভেট কারকে। ধাক্কার ফলে প্রাইভেট কারটি দুমড়ে মুচড়ে যায় এবং ঘটনাস্থলেই মারা যান পাঁচজন। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ দেখি বাসটা প্রচণ্ড গতিতে এসে গাড়িকে ধাক্কা দেয়, গাড়িটা পুরোপুরি পিষে যায়। খুবই ভয়াবহ দৃশ্য ছিল এটি। দুর্ঘটনার পরপরই ফায়ার সার্ভিস এবং পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্যক্রম শুরু করে। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই দুর্ঘটনায় প্রাণহানির ঘটনায় গভীর শোক প্রকাশ করে দুর্ঘটনার কারণ অনুসন্ধান করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে স্থানীয় জনগণ।